আল্লাহ যাদেরকে পছন্দ করেন না। আমাদের সমাজে এমন কিছু দুর্ভাগা রয়েছে যাদেরকে আল্লাহ তাআলা অত্যন্ত ঘৃণা করেন। কিয়ামতের দিন এই হতভাগাদের সঙ্গে আল্লাহ তাআলা কোনো ধরনের কথা বলবেন না, তাদের প্রতি দয়ার দৃষ্টিও দেবেন না। এক, বিক্রয়ের সময় মিথ্যা শপথকারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর লোকের সঙ্গে আল্লাহ তাআলা কিয়ামতের দিন কথা বলবেন না এবং তাদের প্রতি তাকাবেন না। এর মধ্যে একজন, যে ব্যক্তি কোনো পণ্যের ব্যাপারে মিথ্যা কসম খেয়ে বলে যে এর দাম এর চেয়ে বেশি বলেছিল, কিন্তু সে তা বিক্রি করেনি। সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার তিনশো উনসত্তর। দুই, দান করে যে খোঁটা দেয়। যে ব্যক্তি দরিদ্র, মিসকিন, আত্মীয় ও প্রতিবেশীদের দান করে এরপর খোঁটা দেয়, আল্লাহ তাআলা তাদের সঙ্গে কিয়ামতের দিন কোনো কথা বলবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তিন শ্রেণীর লোকের সঙ্গে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেনও না এবং তাদেরকে পবিত্র করবেন না, বরং তাদের জন্য আছে ভয়ানক শাস্তি। বর্ণনাকারী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথাটি তিনবার পাঠ করলেন। আবু যর রাদিয়াল্লাহু তাআলা বলে উঠলেন, তারা তো ধ্বংস হবে, সে ক্ষতিগ্রস্ত হবে, হে আল্লাহর রাসূল, এরা কারা? তিনি বলেন, তারা কোনো কিছু দান করে খোঁটা দেয়। সহিহ মুসলিম হাদিস নাম্বার একশো চুরানব্বই। তিন, ব্যভিচারী বৃদ্ধ। ব্যভিচার সমাজে ঘৃণিত কাজ। একটি সমাজ ধ্বংসের জন্য ওই সমাজে ব্যভিচার ছড়িয়ে পড়া যথেষ্ট। যে সমাজে ব্যভিচার ছড়িয়ে পড়েছে সে সমাজে আদর্শ, নীতি, নৈতিকতা কিছুই বাকি থাকে না। যে কোনো ধরনের ব্যভিচারী অন্যায় কাজ, আর যদি এ ধরনের ব্যভিচার ঘটে কোনো বৃদ্ধ নারী বা পুরুষ দ্বারা, তাহলে তার অপরাধ আরও কয়েক গুণ বেড়ে যায়। কারণ একজন যুবক সে যৌবনের উদ্দীপনায় শয়তানের প্ররোচনায় পড়ে কখনো এই অবৈধ পথে পা বাড়ায়, কিন্তু একজন বৃদ্ধ তার তো যৌবনের বাটা পড়েছে, তা সত্ত্বেও সে এহেন অশ্লীল কাজে জড়িত হয়েছে। আল্লাহর কাছে এটা অত্যন্ত ঘৃণিত। চার, অহংকারী ফকির। শয়তান জাহান্নাম থেকে বিতাড়িত হয়েছে তার অহংকারের কারণে। অহংকার এটি শুধু আল্লাহর জন্যই খাস, অন্য কারোর জন্য অহংকার করার কোনো অধিকার নেই। আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিঃসন্দেহে আল্লাহ অহংকারকারীদের পছন্দ করেন না। সূরা নাহল আয়াত নাম্বার তেইশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে বিন্দু পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না।
সহিহ মুসলিম হাদিস নাম্বার একশত সাতষট্টি। অহংকার যে কোনো ব্যক্তির জন্য হারাম, আর যদি কোনো ফকির অহংকার করে তাহলে এটা আরও মারাত্মক, কারণ অন্যরা অহংকার করে হয়তো তার সম্পদ অন্যান্য জিনিসের মোহে পড়ে, কিন্তু যে ফকির তার অহংকারের বাহ্যিক কোনো কারণ নেই। পাঁচ, টাকনুর নিচে কাপড় পরিধানকারী। টাকনুর নিচে কাপড় পরিধান করা আমাদের অনেকের কাছে সাধারণ মনে হয়, অথচ আল্লাহর কাছে এটা অত্যন্ত ঘৃণিত কাজ, যে কারণে এমন ব্যক্তির সঙ্গে আল্লাহ তাআলা কিয়ামতের দিন কোনো কথা বলবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তিন ব্যক্তির সঙ্গে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদের সঙ্গে কোনো কথাও বলবেন না, তাদের পরিশুদ্ধতা প্রত্যয়ন করবেন না। তারা হলেন যারা পায়ের ঘিরের নিচে কাপড় পরিধান করে। সুনানে নাসাই হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো তেষট্টি। ছয়, মিথ্যাবাদী বাদশাহ। এক হাদিসে এসেছে, মমিন চুরি করতে পারে, জিনা করতে পারে, কিন্তু মমিন মিথ্যা কথা বলতে পারে না, কারণ যখন কেউ মিথ্যা কথা বলে তখন ফেরেশতাগণ তার দুর্গন্ধে অনেক দূরে চলে যায়। সবার জন্য মিথ্যা কথা বলা জঘন্যতম অপরাধ, কিন্তু কোনো রাষ্ট্রপ্রধান মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নেই, সে তো যা চাইবে তাই করতে পারবে। এরপরেও যদি সে মিথ্যার আশ্রয় নেয়, সেটা হবে মারাত্মক কবিরা গুনাহ, যার শাস্তি ভয়াবহ। সাত, পানি পানে বাধা দানকারী। যে ব্যক্তির কাছে প্রয়োজনের অতিরিক্ত পানি আছে তা সত্ত্বেও সে পানি প্রার্থীকে পানি দেয়নি, আল্লাহ তাআলা তার সঙ্গে কিয়ামতের দিন কথা বলবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ধরনের লোকের সঙ্গে কিয়ামতের দিন আল্লাহ তাআলা কথা বলবেন না এবং তাদেরকে পবিত্র করবেন না, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তন্মধ্যে একজন ওই ব্যক্তি যে পথের পাশে অতিরিক্ত পানির মালিক, কিন্তু মুসাফির তা থেকে পান করতে দেয় না। সহিহ বুখারী হাদিস নাম্বার সাত হাজার দুইশো বারো। আট, অত্যাচারী ধনী। আর আল্লাহ তাআলা তিনজনকে ঘৃণা করেন, তারা হলেন এক, বৃদ্ধ জিনাকারী, দুই, অহংকারী ভিক্ষুক এবং তিন, অত্যাচারী সম্পদশালী ব্যক্তি।